আজকে আমি বানাবো তরুলির একটা রেসিপি। তোমরা এটাকে তরুলি বা কুদরি কি বলো আমাকে কমেন্ট করে জানাতে পারো। এর জন্য আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচো, টমেটো কুচো, বাদাম আর কয়েকটা আমন্ড কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি কড়াইটা বসিয়ে নেব। কড়াইটা বসিয়ে এতে খানিকটা জল নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি নুন। এবারে আমি তরুলিগুলো দিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে 5 মিনিট ভাপিয়ে নেব। আমাদের তরুলিগুলো 50% সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা একটা চুবড়িতে ঢেলে নেব। এবারে আমি ওই কড়াতে দিয়ে দেব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা তরুলিগুলো। তরুলিগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। তরুলিগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। এবারে আমি দেব শুকনো লঙ্কা আর দেব সামান্য তেল। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এগুলোকে একটু ভেজে নেব। আমাদের পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমন্ড আর বাদাম বাটাটা দিয়ে দেব। দিয়ে দেব মিক্সি ধোয়া জল। এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না কাঁচা গন্ধটা যায় ততক্ষণ কষাতে থাকবো। দিয়ে দেব সামান্য টমেটো কুচি। এবারে দিয়ে দেব লঙ্কা হলুদ ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনারা আপনাদের পছন্দ মতো ঝালটা বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দেব একটু নুন আর চিনি।
ভালো করে নাড়ব। দিয়ে দেব আরও একটু জল। দিয়ে দেব ঢাকা। ঢাকা খুলে নেব। আমাদের গ্রেভিটা ফুটে গেছে। এবারে তরুলিগুলো দিয়ে দেব। আবার ঢাকা দিয়ে আরও একটু সেদ্ধ হতে দেব। ঢাকা খুলে দেখে নেব। মাঝে মাঝে নেড়ে নিতে হবে, বাদাম আছে তো, নইলে কড়ার গায়ে লেগে যেতে পারে। আমাদের তরুলির সবজি হয়ে এসেছে। এবারে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা আর সামান্য একটু ঘি। আমাদের তরুলির সবজিটা রান্না হয়ে গেছে। দেখো, তরুলির তরকারিটা আমি নামিয়ে নিয়েছি। কত সুন্দর হয়েছে। যদি এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। ধন্যবাদ।